কাজ থেকে বাসা যাওয়ানোর সময় বালুঝড়ের কবলে পড়লাম। এই যে বালুঝড়, কি অবস্থা, অবস্থা খুব ভয়াবহ। বালুঝড়ের অবস্থা একদম খুব খারাপ, রাস্তাঘাট খুব অবস্থা খারাপ। বালুঝড় কি অবস্থা, অনেক বালুঝড়, অনেক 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 বাতাস, বাতাস সাথে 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 বালু, বালুঝড়ের কবলে পড়লাম। অবস্থা খুব ভয়াবহ। ও মাই গড, মনে হয় পড়ে যাবো আমি, এমন বাতাস, অনেক বাতাস, খুব ভয়াবহ অবস্থা। এই দেখেন কি অবস্থা, ও মাই গড, বালুঝড় খুব অবস্থা খারাপ। পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প, এই যে মার্কেট, মার্কেটগুলো অবস্থা খুব খারাপ। সিগন্যাল, ইশারা বলে আরবিতে। বালুঝড়ে খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ, আল্লাহ, খুবই বাজে একটা অবস্থা। বালু ঝড় আর বাতাস, প্রচুর বাতাস হইতেছে, অনেক বাতাস আর বালু ঝড়। কারণ সৌদি আরবটা শহর, শহরের চারপাশে বালুর পাহাড় থাকে। সেই বালুর পাহাড়ে এই যে সামান্য একটু বাতাস বাড়লেই এই যে বালু ঝড় হয়। বালু ঝড়ের কারণে কিছু দেখা যায় না, চারপাশ খুব ভয়াবহ অবস্থা একটা হয়ে যায়, খুব অবস্থা খারাপ। বালু ঝড়ের অবস্থা খুব খারাপ। এই যে বালু ঝড় আমাদের এলাকার মার্কেট সাইড, এটা পার্কিং, খুব অবস্থা খারাপ বালু ঝড়ে। বালু ঝড়ে চারপাশ কি অবস্থা, চারপাশ কত ইয়া হয়ে রয়েছে। বালু ঝড়ে খুব খারাপ অবস্থা। আমি একটু মার্কেটে যাবো, দেখি কি অবস্থা, যাওয়া যায় কিনা।